নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানিয়েছিলাম এই বড় বড় কই মাছগুলো আলু দিয়ে রসা। চলো তাহলে জেনে নিই কীভাবে কী করলাম। তোমরা ভালো করেই জানো, হয়তো আমার যারা রেগুলার ভিডিও দেখো তারা জানো আমাদের এই কই মাছ বাড়িতে সবাই বেশ ভালো খায়। তার জন্য আজ আবারও কই মাছগুলো পেয়েছিলাম, নিয়ে এসেছিলাম। আজকে তাই আলু দিয়ে করবো। আগে একদিন ফুলকপি দিয়ে করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, সাথে সর্ষে দিয়েও করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করা, সাথে কিন্তু একদিন তেল কইও করেছিলাম, সেটাও কিন্তু শেয়ার করেছিলাম। তাই আজকে ভাবলাম কিভাবে করি, তাই ভাবলাম আজকে আলু দিয়ে রসা করি, যেমন আমরা ঘরে খাই সেরকম একটু তোমাদের সাথে শেয়ার করি। তাই প্রথমেই দেখো কই মাছগুলো কেটে পরিষ্কার করেই নিয়ে এসেছিলাম, তাই আবার আজকে ধুয়ে টুয়ে নিয়েছি। তাই নুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম মাছটাকে ভাজবো বলে। দেখো বড় বড় মাছ তো একেবারে চারটে হয়নি, তার জন্য প্রথমে দুটো দুটো করে ভাজছি। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ কিন্তু ভাজতে দিয়েছি। আর এক পিঠ হোক, কই মাছটাকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজতে হয় না, যেমন নর্মালি ধরুন আমরা রুই মাছ টাছ করতে যেমন কড়া করে ভাজি সেরকম কড়া করে কিন্তু ভাজতে হয় না। আর দেখো এদিকে আলু পেঁয়াজও কেটে নিয়েছি, রসা করবো বললাম যেহেতু। দেখো ওইদিকে দেখাতে দেখাতে কিন্তু এদিকে কিন্তু আমার মাছ প্রথম দুটো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর বাদ বাকি যে দুটো বাকি রয়েছে সেই দুটো মাছও কিন্তু ভাজা করে নিচ্ছি। আর মাছগুলোর পেটে কিন্তু ডিম ছিল, তোমাদেরকে দেখানো হয়নি, আমি পরে ভেঙে দেখাবো ভেবেছিলাম। যাই হোক দেখানো যখন হয়নি ওটা বাদ দাও, যাক রান্নাটা শুরু করা যাক। দেখো মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি, তারপরে কড়াইতে যে পরিমাণ তেল ছিল তার মধ্যে কিন্তু আমি দেখো ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুটাকে সবার প্রথমে খুব ভালো করে একটু ভেজে নেব। যদি পারো একটু আলুটাতে নুন হলুদ দিয়েও ভাজতে পারো, তাতে অসুবিধা নেই। আমি আর নুন হলুদ আজকে আর দেইনি, অন্যদিন নুন হলুদ দিয়ে লাল লাল করে ভাজি, আজকে আর নুন হলুদ দিইনি, এমনি নর্মালি লাল করে কিন্তু এই আলুটাকে ভেজে নিয়েছি। দেখো তারপরে কড়াইতে আলুটাকে তুলে নেওয়ার পরে কড়াইতে যে পরিমাণ তেল ছিল তার মধ্যে সামান্য একটু সাদা জিরে একটা তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়নটা হয়ে যাওয়ার পরে তখন দিয়েছি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোট করে কেটেছিলাম, আর চারটে কাঁচা লঙ্কা। আজকে আর কাঁচা লঙ্কা বাটা দেবো না, তার জন্যই কিন্তু লং চারটে কাঁচা লঙ্কা ভালো করে চিড়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো লঙ্কা আর পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট্ট সাইজের টমেটো, চার ভাগ করে কিন্তু আমি কেটে দিয়েছি। টমেটোটা দিয়ে দেওয়ার পরে তার মধ্যে কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, কারণ এর মধ্যে দেবো বেশ কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দেখো দেড় চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, তারপরে দেবো এক চামচ ধনে গুঁড়ো, তারপরে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, সাথে দিয়েছিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি।
আবার এখানে একটা ভুল হয়েছিল, নুনটা আমি এই সময় দিইনি, আমি ভুলে গিয়েছিলাম। দেখো তারপরে কিন্তু আদাও আমি দিয়ে দিচ্ছি, যে হলুদটা দিয়ে দিয়েছি আমি কিন্তু এই মুহূর্তেও আমি জানি না যে আমি এর মধ্যে নুন দিইনি। যাই হোক, আমি মশলাটা ভালো করে কষাতে দিয়ে কিন্তু এবার এর মধ্যে আলু দিয়ে দেবো, একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে দেখো এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এটাকে আমি মিনিমাম পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকাটা দেওয়ার পরে আমার মনে পড়েছে যে আমি এর মধ্যে তো নুনই দিইনি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনের কথা আজকে আমার একদমই মাথা থেকে বেরিয়ে গিয়েছিলো, কেন জানি না। যাই হোক, নুনটা দিয়ে কিন্তু আবারও ভালো করে ঢেকে দিয়েছি। ঢেকে এবার নুন, এবার কিন্তু ঢাকাটা পাঁচ মিনিটই রেখেছিলাম প্রপার। পাঁচ মিনিট রেখে কিন্তু আমি ঢাকাটা খুলে দিয়ে ভালো করে নেড়ে নিয়েছিলাম। নেড়ে এখানে বড় চামচের দু চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এই কই মাছের মধ্যে যদি একটু টক দই দিয়ে এরকম রসা করা যায়, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, আর গরম গরম ভাতের সাথে এগুলো বেশ ভালো লাগে। দেখো একটু খুন্তি দিয়ে চেখে দেখছিলাম আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, দেখি আলুগুলো সেদ্ধ হয়নি। তারপরে আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম দু মিনিট মতো। দেখো দু মিনিট পরে মাছেরটা তুলে নিয়েছি, ঢাকাটা তুলে নিয়ে এবার কিন্তু একে একে আমি দিয়ে দিচ্ছি এই মাছগুলো। মাছগুলো দিয়েও কিন্তু আমি মিনিমাম দু মিনিট ঢাকা দিয়ে রাখবো, তাহলে কিন্তু মাছের সাথেই মশলাটা ঢুকে যাবে। কারণ মাছগুলো একটু বড় তো, বেশি নাড়া দিতে গেলেই না মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সে আরও তো জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ তো একটু নরমই হয়, তোমরা জানোই। আর দেখো ঢাকনাটা তুলে দিয়েছি দু মিনিট পরে, দিয়ে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। খুব বেশি জল দিইনি, যেহেতু আলু সেদ্ধ হয়ে গেছে, আর তো ঝোল করবো না, একটু রসা মতনই করব। তার জন্য খুন্তি দিয়ে দেখো মাছগুলোকে একটু ডুবিয়ে দিলাম জলটার মধ্যে, দিয়ে এবার কিন্তু খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেব। ঝোল দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে এটা ফুটে গেছে। এবার কিন্তু দেখে নিচ্ছে আরও আলুটা সেদ্ধ হয়েছে কিনা, দেখি হ্যাঁ আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। গরম মশলাটা কিন্তু আমি বাড়িতেই রেডি করে নিই, সব রকম মশলা নিয়ে এসে আমি ঘরেই রেডি করে নিই। আর তোমরা যদি এই সমস্ত আমার টুকিটাকি মশলার ভিডিও দেখতে চাও আমাকে মেসেজ করো, আমি তোমাদের কিন্তু এরকম নর্মালি মশলা অনেক কিছুই জানি, সেগুলো দেখিয়ে দেবো। দেখো আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখো কালারটা কি অসাধারণ এসছে, দেখতে যেমন অসাধারণ হয় খেতেও কিন্তু একদম অসাধারণ হয়েছিল। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো এই আলু দিয়ে কই মাছের রসা। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না।